Forward. Trunk number. पीछे जाइए, आप लोग पीछे चलिए, एकदम पीछे जाइए।
পুরস্কার নিয়ে আনছে।
আসলে এটা ত্রিপুরার বডি বিল্ডিং এর তরফ থেকে, ত্রিপুরা বডি বিল্ডিং TBF এর তরফ থেকে আমাদের আগরতলা রবীন্দ্র ভবনে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। তো এটার মধ্যে আমাদেরই সোনামুড়ার ছেলে, নাম বিশাল দাস, ও অংশগ্রহণ করেছে। তো ও অংশগ্রহণে 55 কেজি যে বডি ওয়েট আছে, 55 কেজি বডি ওয়েটের মধ্যে ও তৃতীয় স্থান অধিকার করেছে। তো এটা আমাদের কাছে অনেকটা গর্বের বিষয়। তো আমরা খুবই গর্বিত ওর এই প্রাইজ দেখে।
তার বাড়ি?
ওর বাড়ি হচ্ছে সোনামুড়া থানা সংলগ্ন এলাকায়।
মূলত বাড়ি?
আমার নাম বিশাল দাস। বাড়ি সোনামুড়া নিয়ার বাই রামকৃষ্ণ রোড।
কি অর্জন করলা, কিভাবে মানে সাফল্য তোমার?
ত্রিপুরা বডি বিল্ডিং কম্পিটিশনে 55 কেজি ক্যাটাগরিতে তৃতীয় স্থান অধিকার করেছি।
কবে প্রোগ্রামটা হয়েছিল?
হ্যাঁ?
প্রোগ্রামটা কবে হয়েছিল?
প্রোগ্রামটা 1 ডিসেম্বর।
ও, কবে থেকে তুমি এই বডি ফিল্ড জগতে আছো?
মূলত 4 থেকে 5 বছর হয়ে গেছে আমি বডি বিল্ডিং করছি।
ও, কি কারণে তুমি, মানে অনেকে ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, তুমি এই জগৎটা কেন বেছে নিছো?
এটা আমার নিজের পার্সোনালি, মানে এই বডি বিল্ডিংটা আমার নিজের থেকে ভালো লাগে, তার জন্য আমি এটাকে বেছে নিয়েছি।
ও, কে তোমাকে মানে এই কাজে এগিয়ে নিয়ে সহযোগিতা করছে কি?
সবার প্রথমত আমার মা বাবা আমার পাশে ছিল, দ্বিতীয়ত নীতিশ চৌধুরী, মানে আমার নীতিশ দা, তাছাড়া অনলাইনে আমাকে রণবীর দা অনেক সাপোর্ট করেছে, তার জন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ।
কতজন প্রতিযোগিতা থাকতে পারে আনুমানিক তোমার যে?
25 থেকে 30 জন ছিল আমার অল ত্রিপুরাতে মিলে, তার মধ্যে আমি তৃতীয় স্থান অধিকার করেছি।
কেমন লাগতেছে তুমি এই যে অর্জনটা করছো?
খুব ভালো লাগছে, পরবর্তী সময়ে আরও ভালো কিছু করার চেষ্টা করবো, সোনামুড়াকে আরও কিছু ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
এখন কই, মানে তুমি এখন কই জিম করতে আসছো এখন?
আমি RS ফিটনেসে জিম করছি এখন।
ও। সোনামুড়ার একজন ছেলে হিসাবে সে তৃতীয় স্থান অর্জন করছে, সোনামুড়ার বাসী হিসাবে আপনার কি অভিমত?
আমরা গর্বিত যে বিশাল দাস সোনামুড়া RS ফিটনেসের একজন বডি বিল্ডার, প্রতিযোগিতা অংশগ্রহণ করছে আগরতলা, অল ত্রিপুরার মধ্যে 3 নাম্বার হয়ে হ্যাঁ উত্তীর্ণ হয়েছে।
তেনের এর বাবার নাম চিন্ময় দাস, তেনাকে অসংখ্য ধন্যবাদ। এর একজন মানে বডি বিল্ডার, তেনে সহযোগিতা করে আমরা ত্রিপুরার মধ্যে যে 3 নম্বর উত্তীর্ণ হয়েছেন, তেনে আজ পর্যন্ত এই সোনামুড়ার মধ্যে বোধহয় আর হয়েছে না মনে হয়, এই প্রথম। তো আমরা সবাই যে আশা করি যে সামনে বিশাল আরও একটু উপরে যাক, আমরা সবাই মিলে সহযোগিতা করবো, সাহায্য করবো। আর অসংখ্য ধন্যবাদ বিশালের বাবাকে আমরা আর এস তরফ থেকে। আর এক কথা যেটা নেশা বিরোধী, আমরা নেশা বিরোধী, যাতে কোনো জিমের মধ্যে কোনো ব্যক্তি যাতে নেশাগ্রস্ত যাতে জিমে না আয়, এটা আমরা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস।
মানে আপনার এই স্বাস্থ্যটা কি ভালো রাখার জন্য কি জিমের উদ্দেশ্য কি আপনাদের?
হ্যাঁ, স্বাস্থ্য পরিষেবা যে শরীর অন্তত ফিট, যেমন কোনো কোনো সময় আছে শরীর মানুষের উইক হয়ে জায়গা, প্রেশার ক্রিয়েট করে, সুগার, এটা নিয়ন্ত্রণ লেগে যারা ওই শরীর মানে অকেজ হয়ে জায়গা, তারা জিমের মধ্যে মোটামুটি শরীর ফিটনেস আনার লেগে জাস্ট জিমে বাস্তব অন্য কিছু না।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জিআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জিআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা? এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, MBBS, MD, RIMS, MRCP, physician এবং diabetes practitioner, Agartala GB Hospital. Chamber Seba Polyclinic, Pathology and Medical Hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর। অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে 7085689192 অথবা 9366689192। বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন যোগাযোগ 9856492846। আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।